একদিন পুরনো দিনের এক শান্ত শহরে একটি সরকারি বিদ্যালয়ে দীপঙ্কর নামে এক ছাত্র পড়ত। দীপঙ্কর ছিল খুবই কৌতূহলী এবং শিখতে তার অদম্য আগ্রহ ছিল। ক্লাসের বাইরেও সে জ্ঞানের অন্বেষণে ডুবে থাকত। পুরনো বইয়ের দোকানে ঘণ্টার পর ঘণ্টা কাটাত, বিজ্ঞান আর ইতিহাসের জটিল ধাঁধা সমাধানের চেষ্টা করত। তবে তার পরিবারের আর্থিক অবস্থা ভালো না থাকায় প্রায়শই তাকে পড়াশোনার পাশাপাশি ছোটখাটো কাজ করতে হতো। ওই বিদ্যালয় শিক্ষক হিসেবে যোগ দিলেন অরুণিমা সেনগুপ্ত। অরুণিমা ছিলেন জ্ঞানের প্রতি শ্রদ্ধাশীল এবং ছাত্রদের মধ্যে জ্ঞানার্জনের স্পৃহা জাগিয়ে তোলাই ছিল তার জীবনের লক্ষ্য। প্রথম দিন থেকেই তিনি দীপঙ্করের মধ্যে সেই বিশেষ আগ্রহ লক্ষ্য করেছিলেন। তার অনুসন্ধিৎসু চোখ এবং গভীর প্রশ্ন অরুণিমাকে মুগ্ধ করত। অন্যান্য শিক্ষকরা যখন দীপঙ্করের অমনোযোগিতা নিয়ে অভিযোগ করতেন, কাজের চাপে মাঝে মাঝে তার ক্লাসে মনোযোগে ব্যাঘাত ঘটত, তখন অরুণিমা তার পাশে দাঁড়াতেন। তিনি বুঝতে পারতেন, ছেলেটির আগ্রহের অভাব নেই, বরং জীবন তাকে অন্য পথে চালিত করছে। একদিন দীপঙ্কর অরুণিমার কাছে এসে তার আর্থিক সমস্যার কথা খুলে বলল এবং জানাল যে সম্ভবত তাকে পড়াশোনা ছেড়ে দিতে হতে পারে। অরুণিমা গভীর মনোযোগ দিয়ে তার কথা শুনলেন। তিনি দীপঙ্করকে অভয় দিয়ে বললেন, তুমি ভেব না, বিদ্যার আলো কখনো নিভে যেতে পারে না। তোমার আগ্রহই তোমার সবচেয়ে বড় শক্তি। অরুণিমা শুধু দীপঙ্করকে সান্ত্বনাই দিলেন না, বরং বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সাথে কথা বলে তার টিউশন ফি মকুবের ব্যবস্থা করলেন। শুধু তাই নয়, তিনি নিজে দীপঙ্করকে সন্ধ্যায় বাড়তি সময় দিতেন, তার পড়াশোনার দুর্বল জায়গাগুলো ধরিয়ে দিতেন এবং তাকে নতুন নতুন বিষয় সম্পর্কে উৎসাহিত করতেন। অরুণিমার তত্ত্বাবধানে দীপঙ্কর ধীরে ধীরে স্কুলের সেরা ছাত্র হিসেবে পরিচিত হল। তার জ্ঞান পিপাসা আরও বেড়ে গেল। সে বিভিন্ন বিজ্ঞান অলিম্পিয়াডে অংশগ্রহণ করতে শুরু করল এবং একের পর এক সাফল্য অর্জন করতে লাগল। অরুণিমা সবসময় তার পাশে থেকে উৎসাহ জুগিয়ে যেতেন, বন্ধুর মতো পরামর্শ দিতেন। সময় পেরিয়ে গেল। দীপঙ্কর আজ একজন সফল বিজ্ঞানী। সে তার গ্রামের সেই পুরনো বিদ্যালয়টিকে কখনো ভোলেনি, আর ভোলেনি তার প্রিয় শিক্ষিকা অরুণিমা সেনগুপ্তকে। যখনই সে সুযোগ পায়, ছুটে যায় অরুণিমার কাছে, তার পায়ের ধুলো নেয়। অরুণিমাও দীপঙ্করের সাফল্যে গর্বিত হন এবং বলেন, তুমি আমার সবচেয়ে বড় প্রাপ্তি, দীপঙ্কর। তোমার আগ্রহ আর পরিশ্রমই তোমাকে এই উচ্চতায় পৌঁছে দিয়েছে। দীপঙ্কর বলে, আমার জীবনের সাফল্যের পেছনে যদি কারো অবদান থাকে, তবে সেটা আপনি, শিক্ষিকা। আপনি না থাকলে হয়তো আমার স্বপ্নগুলো স্বপ্নই থেকে যেত। এই গল্প আমাদের শেখায় যে একজন আগ্রহী ছাত্র এবং একজন আদর্শ